আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এগুলো আমাদের বাগানের আম, সব প্যাকেট করা আছে। দেখেন মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেকগুলো আম হয়েছে, প্রত্যেক গাছে গাছে আম আছে। দেখেন চারিদিকে আম আছে, প্রত্যেক গাছে গাছে, প্রতিটা গাছে আম আছে। চলুন আপনাদেরকে আমগুলো খুলে দেখাই, আমের রঙগুলো কীরকম হয়ে আছে। আমাদের এদিকে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, ওই জন্য প্যাকেটটা ভিজা ছিল, ছিঁড়ে গেল, ছিঁড়ে গেছে প্যাকেটটা। সমস্যা নেই, প্যাকেট নিয়ে এসেছি, ওগুলো পরে দিব। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। পাশাপাশি আরেকটা প্যাকেট খুলে দেখছি কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখেন আল্লাহর রহমতে আমগুলো খুব সুন্দর হয়ে আছে। কিছুটা কালো হয়ে গেছে আমগুলা বর্ষার জন্য। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এই পাশে, কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে, ওই জন্য আমের কালারগুলো খারাপ হয়ে গেছে। আমগুলো অনেক পরিষ্কার ছিল, সবগুলো আম কিছুটা কালো হয়ে গেছে বর্ষার জন্য। দেখেন ওই পাশের আমগুলো কত সুন্দর আছে গাছে, আল্লাহর রহমতে ভালোই আম ধরে আছে, যথেষ্ট পরিমাণে আম ধরে আছে ইনশাআল্লাহ। দেখেন প্রতিটা গাছে, গাছগুলো খুব বড় নয়, ছোট ছোট গাছ, তারপরেও আম ধরে আছে অনেকগুলাই। দেখেন বর্ষার জন্য বৃষ্টির পানি ধরে গেছে তাও। আর আমাদের এই গাছটাতে প্রতিবার প্রচুর পরিমাণে আম হয়, এবার কিছুটা কম হয়েছে, প্রতিবার প্রচুর পরিমাণে আম হয়, ওই জন্য গাছটা এরকম ফাঁকা ফাঁকা হয়ে আছে। এবার কিছুটা কম হয়েছে। আর আপনার এই গাছটা ছোট্ট গাছ, লাগানোর পরে এইবার প্রথম দুইটি আম ধরেছে। আর এইটা হচ্ছে আমাদের খিরসাপাত গাছ, হিমসাগর যেটাকে বলে। এটা অনেক আগে আম পাড়া হয়ে গেছে। এগুলো সব আশিনা আম, এগুলো আম অনেক দেরিতে ভাঙা পড়ে। আর আপনার খিরসাপাত আম হিমসাগর, এই আমটা আপনার শুরুর দিকেই প্রায় ভাঙা হয়ে যায়। আজ থেকে প্রায় কয়েক মাস হয়ে গেছে এটা আম ভাঙা।
আর আমাদের বাগানের ভিতরে সব থেকে বড় গাছ হচ্ছে এই গাছটা। এই গাছটাতে প্রায় আম ধরেইনি বললে চলে। এই গাছটা ফাঁকা হয়ে আছে, একেবারে আম নাই। গাছটার পাতাগুলো অনেক ঝোপসা হয়ে আছে, কিন্তু আম ধরছে না, ধরেনি এইবার। আশা করি আল্লাহর রহমতের সামনে এবার ধরবে। চলুন আপনাদেরকে আরেকটা আম খুলে দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়ে আছে এই আমটা, সবচেয়ে ফ্রেশ হয়ে আছে দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর হয়ে আছে আমটা, ফ্রেশ, একেবারে ফ্রেশ হয়ে আছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।